আসসালামু আলাইকুম, GreenLife-এর পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমি সোলাইমান চুয়াডাঙ্গা থেকে আপনাদের সঙ্গে যোগ হয়েছি। এখন আপনাদেরকে দেখাবো এলসি লতা পানের যে পরিচর্যা। এখন এই ছেলেটি যে কাজটা করতেছে এটা সম্পূর্ণ এক ধরনের বিষ। বিষ প্রয়োগ করার কারণ একটাই, সেটা হচ্ছে যে এখন কিছু কিছু গুঁড়ো পিঁপড়া আছে। পিঁপড়া যেমন আপনার এই মাথার পানগুলো খেয়ে নেয়, হ্যাঁ, কিছু কিছু এই যে কুকড়িয়ে যায়, এই যে পাতাগুলা কুকড়িয়ে যাচ্ছে, এই যে এই যে যে আপনারা এই যে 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 দুটো দৌড় মারতেছে আর কি, পিঁপড়া আছে প্রত্যেকটা গাছে এরকম ভাবে পিঁপড়া আছে। ওই যে আপনারা দেখেন ওই যে পিঁপড়া পিঁপড়া পিঁপড়াগুলা এই পানের ডগায় যে বাসা বাঁধে, বাসা বাঁধার কারণে এই জায়গাতে বাসা বাঁধার কারণে এই যে পাতাগুলা দেখছেন কেমন হয়েছে। তো এই জন্য এখানে বিষ স্প্রে করা হচ্ছে। এখানে আছে আব্দুল আহাদ। আহাদ সাহেব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা তোমার কি কষ্ট হচ্ছে নাকি এই স্প্রে করতে? হ্যাঁ
না, কষ্ট আর কি, দিতে হবে এই তো, না দিলে যত বড় তার হবে না।
হ্যাঁ হ্যাঁ, পরিচর্যা না করলে তো ক্ষেত হবে না। তো আসলে আমরা মূলত কিন্তু এসব বড় যে সার যেমন তেমন আমরা কিন্তু প্রত্যেক বছরে অন্তত একবার থেকে দুইবার মাটি দেওয়া হয়, বাইরে থেকে মাটি নেওয়া হয়, মাটিগুলো এই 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 জায়গাতে দেওয়া হয় মাটিগুলো। আর এখন তো খোল, যারা নিয়মিত খোল মাটি ব্যবহার করে তাদের বড় সবসময়ের জন্য ভালো থাকে এবং পাতাগুলো অনেক মোটা হয়, শক্ত হয়, কালারটা খুব সুন্দর হয়। তো আপনারা আমাদের এই ভিডিও দেখে আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের পক্ষ থেকে আপনাদের অবিরাম ভালোবাসা থাকলো। তো আজ এই পর্যন্ত, আগামী দিন অন্য কোথাও অন্য জায়গাতে আপনাদেরকে দেখাবো। এটা অনেক বড় একটা বরজ। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।